বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় পরম দয়ালুদাতা আল্লাহর নামে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। এখন আমি আপনাদের মাঝে যে ভিডিওখানা আপলোড দিতে যাচ্ছি সেটি হলো হ্যাঁ কৃষি মেলা দুই হাজার চব্বিশ, বানারীপাড়া উপজেলা, কৃষি বরিশাল জেলা, হ্যাঁ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বানারীপাড়া। হ্যাঁ, এই যে দেখছেন জনাব মাহবুব আলম সাহেব, ওনার এই স্টল। এখানে উনি হ্যাঁ মরিচের পাঁচ লিটারের তেলে তো সয়াবিন তেলের বোতলে মরিচ গাছ রোপণ করছেন এবং হ্যাঁ বস্তায় আদা চাষ করছেন এবং একটি পুকুরের উপরে একটা ছোট্ট পুকুর করে সেখানে মাছ পুঁই শাক রোপণ করছেন। এছাড়াও ওনার পাশের স্টলে দেখেন বিভিন্ন ফুল ফলের গাছ রয়ে আছে। এছাড়াও অন্য অন্য যে স্টলগুলো করা হয়েছে, প্রত্যেকটা স্টলে স্টলে বিভিন্ন জাতের ফল ও ফুলের গাছ প্রদর্শন করা হচ্ছে। আপনারা উপভোগ করুন। এই এই মেলা আজ থেকে তিন দিন অব্যাহত থাকবে, সকাল বিকাল। হ্যাঁ, আপনারা আসবেন, দেখবেন এবং কি এই যে দেখেন আদর্শ বসত বাড়ি, আশেপাশে কীভাবে আপনারা হ্যাঁ অল্প খরচে উন্নত প্রযুক্তিতে হ্যাঁ শাক সবজি আবাদ করবেন, হ্যাঁ সেই সম্পর্কে হ্যাঁ জ্ঞান প্রদান করা হবে এই মেলার মাধ্যমে। তাতে হবে কি, আমাদের দেশ থেকে হ্যাঁ খাদ্যের চাহিদা হ্যাঁ কিছুটা হইলেও হ্যাঁ পূরণ হবে। যা বৈদেশ থেকে বিদেশ থেকে সরকার আনতে হয়, হ্যাঁ সেই বিদেশ থেকে আনতে হবে না, যেহেতু আমাদের দেশে জনসংখ্যা বেশি হ্যাঁ জমির চেয়ে। তো আমাদের কী করতে হবে, হ্যাঁ জমিতেও গাছ রোপণ করতে হবে, জমির উপরে শূন্যের উপরও বিভিন্ন ফলমূল তৈরি করার সিস্টেম জানতে হবে। তো আমি আমার কথা দীর্ঘায়িত করছি না। আপনারা এই মেলা যারা দেখবেন, কৃষি মেলা, কৃষি প্রযুক্তি মেলা দু হাজার চব্বিশ যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন হালকা করে টিপে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য সকলে দোয়া করবেন। হ্যাঁ, সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। হ্যাঁ, খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।